sharda university, মাঝখানে আমার অনেক দিন গ্যাপ গেছে যে ভিডিও আসেনি। বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট কন্ট্যাক্ট করতেছে রিসেন্টলি যে ভাই সারদা ইউনিভার্সিটিতে আসবো, স্টিল সেখানে আছি। এই যে পুরো একদম সামনে থেকে লোগো এবং এদের মেইন লোগো, এবং 3 নম্বর গেট হচ্ছে এটা। এবং এই যে সামনে থেকে এরকম একটা ইন্টারফেস আসে, দেন এই পাশে হচ্ছে সায়েন্সের বিল্ডিং, এই সামনেরটা অ্যাডমিশন সেল, এবং এর পরেরটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্লক। তো এখানে আসার জন্য প্রচুর পরিমাণ মেসেজ আসতেছে বর্তমানে যে বাংলাদেশের যে ক্রাইসিস সেটা সবাই জানে, এবং তার জন্য ম্যাক্সিমাম হিন্দুরা আসার জন্য পাগল হয়ে গেছে যে ভাই ইন্ডিয়াতে সেটেল হব, এদিক স্টাডি করব, হায়ার স্টাডি করব, এদিক জব করব কিভাবে। তো সকল প্রশ্নের উত্তর দিব। এবং এখানে এই ইউনিভার্সিটিটা এই জায়গার পুরো দিল্লির সবথেকে বেস্ট ইউনিভার্সিটি মনে করা হয়, ওয়ান অফ the best, এবং 50% ফ্ল্যাট স্কলারশিপ ফিক্সড, যেটা আগে ছিল না, এবং ফিক্সড করে দিছে স্কলারশিপ। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুনিয়ার সব এজেন্সির বাদ দিয়ে দেন ডাইরেক্টলি আমি অন ক্যাম্পাসে আছি আপনাদের ভাই, দিনাজপুরে আমার বাসা। সো ফুললি ট্রাস্ট রাখতে পারেন এবং এই ইউনিভার্সিটির জন্য ভর্তির জন্য আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে একদম মিডিলে একটা পয়েন্ট, যেখানে রাইট সাইডে আমাদের দেখতে পাচ্ছি এদের মেডিকেল ডিপার্টমেন্ট। মেডিকেল বলতে হচ্ছে প্যারামেডিক্যালের, like pharmacy, nursing, optometry, physiotherapy. এবং ঠিক এই সাইডটাতে আমি একটু মিডিলে নিয়ে যাই মাঠের, যদি অন্ধকার আসতেছে। এই পাশটাতে হচ্ছে এদের সিএসসি ডিপার্টমেন্ট, এটা সামনে হচ্ছে অ্যাডমিশন সেল, একদম সামনে থেকে আমরা দেখব অ্যাডমিশন সেলটা। আর এটা হচ্ছে সায়েন্সের ডিপার্টমেন্ট, এই পাশে হচ্ছে ম্যানেজমেন্টে, সেটাও আমরা দেখব এক এক করে। তো এই ইউনিভার্সিটিতে 50% স্কলারশিপ পেয়ে যাবেন 4 বছরের জন্য ফিক্সড। এটা হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট। এখানে সাবজেক্ট পেয়ে যাবেন ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সব সাবজেক্ট, এভরি সাবজেক্ট আছে, like CSE, triple E, mechanical, electrical, civil থেকে শুরু করে যতগুলো হয় আর কি। তারপরে সায়েন্সের মধ্যে বেসিক সায়েন্সের সব ডিপার্টমেন্টের বিবিএ, ম্যানেজমেন্ট, জার্নালিজম, শুধু হোটেল ম্যানেজমেন্ট নেই। হোটেল ম্যানেজমেন্টের জন্য পাশে আরেকটা ইউনিভার্সিটি আছে, যেটা আমি বলি মাঝে মধ্যে, গালগোটিয়া ইউনিভার্সিটি, সেটাতে আছে। আর প্যারামেডিক্যালে তো বললামই। এখানে তাহলে ফিসগুলো কীভাবে ডিভাইড হয় বা আফটার স্কলারশিপের পর কেমন টাকা পড়ে, লাইক কত টাকা লাগে। তো ইঞ্জিনিয়ারিংয়ের যেটা ফিস সেটা হচ্ছে যে আপনার আফটার স্কলারশিপের পর শুধুমাত্র সিএসিতে 6.5 লক্ষ রুপি সামথিং চলে যায়, প্লাস চলে যায়। আর অন্যান্য যেগুলো সাবজেক্ট আছে লাইক হচ্ছে ট্রিপল ই, সিএসির বাদ দিয়ে নন সিএসি যতগুলো সাবজেক্ট আছে ওগুলোতে 5.5 লক্ষ রুপি আফটার 50%-এর পর 4 বছরে টিউশন ফি দাঁড়ায়। তাহলে এদের অ্যাডমিশন ফিস হচ্ছে 52,000 রুপি, ইনক্লুডিং এই যে 5.5 লক্ষ এর মধ্যে, এবং সিএসসির যে 6.5 লক্ষ নিচ্ছে সেটার মধ্যেই। ওকে, তো এই গেল ক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে। তাহলে সায়েন্স বা আর্টসের যে কোনো সাবজেক্ট যেগুলো আছে যেগুলো আদার সাবজেক্ট আছে ওগুলো তাহলে কেমন? ওগুলোতে অলমোস্ট 4 লক্ষ রুপি 4 বছরের টিউশন ফি দাঁড়াবে। যদি 3 ইয়ার্সের করেন তাহলে 3 লাখ রুপি, সেটা হোক ইকোনমিক্স, আর্টসের রিলেটেড যে কোনো সাবজেক্ট, সায়েন্স রিলেটেড যে কোনো এভরি সাবজেক্ট। আর হোস্টেলের অনেকে জিজ্ঞাসা করে যে ভাই হোস্টেল আছে কিনা গার্লস এবং বয়েজ ইউনিভার্সিটির মধ্যে। এই যে এটা হোস্টেল এবং সব থেকে বড় হোস্টেল এদের ম্যান্ডেলা হোস্টেল, ঠিক এটা হচ্ছে অনেক বড় হোস্টেল এবং মাল্টি পার্ক এদের এই সাইডটাতে গাড়ি পার্ক করার জন্য। এবং ঠিক হচ্ছে এই পাশে গ্রাউন্ড, ওদের প্লে গ্রাউন্ড আর কি খেলাধুলার জন্য। আমরা ঠিক ওই পাশটা থেকে দেখবো এবং ওদের সেন্ট্রাল লাইব্রেরি এই সাইডটা, সেটাতেও আমরা যাব। তো এখানে তাহলে হস্টেলের ফিসটা কত? লাইক 3 সিটার 4 সিটার এদের নিজস্ব যদি ইউনিভার্সিটির ভিতরে থাকেন তবে 1,16,000 রুপি থেকে স্টার্টিং এদের হোস্টেল, এবং যদি বাইরে থাকেন তবে হচ্ছে 1,05,000 থেকে শুরু। আর এই যে দেখুন এই পাশে একটা মন্দিরও আছে। আর এরিয়াটা অনেক বড় যেহেতু, সো হাঁটে হাঁটে কভার করতেছি, কারণ যদি আলাদা আলাদা করে ডিপার্টমেন্টে যাই এবং যদি ভিডিওগুলো করি সো অনেক অনেক বেশি টাইম লাগবে। সো যতটা টাইম শর্ট করা যায় ট্রাই করতেছি। আর এবং এখানে ভর্তির জন্য কি কি রিকোয়ারমেন্ট লাগবে সর্বপ্রথম বলি, যদি আপনি ইন্টারের পর আসেন তবে ইন্টারের মার্কশিট, ক্লাস 10-এর মার্কশিট এবং হচ্ছে পাসপোর্ট কপি। যদি পাসপোর্ট না থাকে তাহলে করতে দিন এখনই, না থাকলে এনআইডি যদি না থাকে বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন, অ্যাডমিশন আপনার কনফার্ম করতে পারবেন। তাহলে ভর্তি ফিস কত? 52,000 ইন্ডিয়ান কারেন্সি লাগে এই যে সারদা ইউনিভার্সিটিতে ভর্তি কনফার্ম করতে, যেটা হচ্ছে এদের সায়েন্সের ডিপার্টমেন্ট, এই পাশে ইঞ্জিনিয়ারিং, আর এটা হচ্ছে এদের মেইন অ্যাডমিশন সেল। তাহলে এগুলো ডকুমেন্টস নিয়ে আবেদন করতে পারবেন। বাট ইন্টারের বাদে যারা ডিপার্টমেন্ট আছে, লাইক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন বা এনি আদার্স অফ সাবজেক্টে করছেন বা সমমান, তারাও অ্যাডমিশন নিতে পারবেন। এখানে বিএসসি, মাস্টার্স, মানে বিটেক, ইঞ্জিনিয়ারিং, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত সব সাবজেক্ট, এভরি সাবজেক্ট এখানে আছে। সো যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আপনি আসতে পারবেন, হোক সেটা সায়েন্স, আর্টস, ডিপ্লোমা অথবা ইন্টার, যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট থেকে আপনি এখানে অ্যাডমিশন নিতে পারবেন। তো চলুন একটু ভিতরের ইন্টারফেসটা একটু দেখি, পুরো ইউনিভার্সিটিটা ঘুরি। এবং ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দিনাজপুরে আমার বাসা, সো আপনাদের দেশি ভাই যে কোনো বিপদে আপদে সমস্ত সহযোগিতা আমার কাছ থেকে পাবেন। চলুন একটু ভিতরটা দেখা যাক। এটা হচ্ছে এদের অ্যাডমিশন ডিপার্টমেন্টের গেট আর কি। তো এদের হচ্ছে অ্যাডমিশন ডিপার্টমেন্ট ঠিক এটা। সামনে এই যে পুরো এদের ফটো দেওয়া আছে এবং পুরো স্ট্রাকচার এখানে দেওয়া আছে, এবং সামনেই সরস্বতীর একটা মূর্তি দেওয়া আছে খুব সুন্দর। এবং পুরো ডিপার্টমেন্টটা দেখে উপর থেকে।
এবং গেট থেকে এন্টার করে অ্যাডমিশন সেল অনেক বড় করে লেখা আছে, যেটা হচ্ছে ন্যাশনালদের জন্য, এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল। সো আমরা যাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট। এখান থেকে ইন্টারন্যাশনাল যত ভর্তির কার্যক্রম হয় বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, সেটা হচ্ছে যে এই যে এটা international relation and division admission cell obviously, এবং এটা হচ্ছে প্রসেস সম্পূর্ণ এখান থেকেই করে। ওকে, এই যে পুরো, তো এখান থেকে সব অফিসিয়ালি কাজকর্ম করা হয়, লাইক অফার লেটার থেকে শুরু করে অ্যাডমিশন লেটার ঠিক এখান থেকে জেনারেট করে। আর বাংলাদেশ থেকে ভর্তির জন্য কন্ট্যাক্ট করতে পারেন অন স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। কনফার্ম ভর্তি হলে তারপরেই, না হলে করে লাভ নেই। আর দেখুন কত সুন্দর অ্যাডমিশন ডিপার্টমেন্ট এদের, বিশাল বড়, লাইক ফ্যাশন ডিজাইনও আছে এখানে, সব ডিপার্টমেন্টে পেয়ে যাবেন। আচ্ছা, অনেকেই আস্ক করতেছে যে ভাই সিটিজেন কীভাবে নেব। দেখুন এটা পুরোটাই গভর্নমেন্টের বিষয়, সো গভর্নমেন্ট পোর্টাল থেকে এটা দেখে নিন। আমার কাছে তেমন কোনো ইনফরমেশন নেই, আমার জাস্ট ভর্তির বিষয় নিয়ে যত প্রকারের সহযোগিতা লাগবে আমি করব। এবং আরেকটা কোশ্চেন আসে যে ধরুন যে স্টাডি করলাম, স্টাডি শেষে চাকরি বাকরির সুবিধা পাওয়া যায় কি না? হ্যাঁ পাওয়া যায়, এটা নিয়ে সমস্যা নেই, কিন্তু হাই এক্সপেকটেশন রাখবেন না। এবং জব ভিসা কন্টিনিউ করতে গেলে এমপ্লয়মেন্ট ভিসা আছে, সেখানে দেখতে পারেন, ক্লিয়ারলি দেওয়া আছে মেনশন করে। এ গেল দুইটা বিষয়। এবং স্কলারশিপের বিষয়টা বলি, স্কলারশিপ ফিক্সড এদের 4 বছরের জন্য, যেটা আগে ছিল না। আর বাকি হচ্ছে এই যে ইউনিভার্সিটি পুরোটাই দেখবো আমরা এখন। আর ভর্তির জন্য 52,000 রুপি যেটা লাগে এদের অ্যাডমিশন ফিস, সেটা লাগবে, আর একাডেমিক সকল ডকুমেন্টস। ওকে, আচ্ছা, তো পুরো ক্যাম্পাসে আমরা ঘুরতেছি, বহুত হচ্ছে দেখি একটু। সামনেই হচ্ছে গার্লস হোস্টেল, লাইক এই সাইডটাতেও এটা, এগুলো হচ্ছে কোয়ার্টার স্টাফদের জন্য। সামনেটা হচ্ছে girls hostel, both Bangladeshi international জন্য বা ন্যাশনালদের জন্য। এবং সামনে একটা বিশাল বড় গ্রাউন্ড আছে, সেখানে দেখব। এখান থেকে কমপ্লিটলি একটা সুন্দর ভিউ দেখা যায়, যেটা সারদা ইউনিভার্সিটির একদম হোস্টেলের সামনে। এবং এই পাশের এদের কেন্দ্রীয় মন্দির যেটা ঠিক এই পাশে এটা, এবং হচ্ছে এই পয়েন্টটা গার্লস হোস্টেল এবং এদের ক্যান্সার হসপিটাল যেটা অনেক বড়, এদের মেডিকেল হসপিটাল সামনে। এবং এই পাশ থেকে boys hostel, boys hostel, boys hostel, boys, boys, girls, girls, এবং এই পাশেরটা হচ্ছে গার্লস হোস্টেল। এবং বাকি বিল্ডিংগুলো সব হচ্ছে আপনার ডিপার্টমেন্টের। তো বহুল প্রতীক্ষিত ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে ম্যানেজমেন্ট, ল এবং হচ্ছে আলাদা আলাদা অনেক সাবজেক্টের ডিপার্টমেন্ট, যেটা আমি প্রচুর ভিডিও আছে ঠিক এই ডিপার্টমেন্টের সামনে।
এবং এখানে বিবিএ পেয়ে যাবেন। তাহলে বিবিএর খরচটা কত দাঁড়ায় আমরা একটু বাইরে থেকে করি, হাঁটতে হাঁটতে বানাই একদম, যেহেতু বিল্ডিং আমার সামনে। তো এখানে বিবিএর ফিস একটু বেশি হাই, 3 বছরের কোর্স করলে 3.5 লক্ষ রুপি দাঁড়ায় এবং 4 বছর করলে 5.5 লক্ষ রুপি দাঁড়ায়। অ্যাডমিশন ফিস 52,000 ইনক্লুডিং করে এখানে ফিস দাঁড়ায়। এবং তাহলে লয়ের ফিস কত? লয়ের ফিস দাঁড়ায় এখানে almost 7,76,000 rupee, including admission fees 52,000 rupee include করে সেটা দাঁড়ায় 7,76,000 rupee tuition fee after scholarship. 5 বছরের কোর্স। তার জন্য এলিজিবিলিটি কি যে ইন্টার পাস হলে দেন ইন্টারের পর 5 বছর ইন্ডিয়াতে বিএলএলবি বা বিবিএলএলবি যে কোনো একটা করতে পারবেন। লয়ের জন্য অনেক ভালো, ম্যানেজমেন্টের জন্য অনেক ভালো, যার কারণে এতটা হাইলি ফিস নেয়। পুরো দিল্লির মধ্যে যদি বেস্ট ইউনিভার্সিটি কোথাও লাগে তবে এই ইউনিভার্সিটিটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। এতটা হাইলি ফিস একমাত্র মনে হয় পুরো ইন্ডিয়ার মধ্যে এরাই নিচ্ছে। এর বাইরেও অনেক হাইলি ফিস আছে, এমবিএতেও অলমোস্ট 4.5 লক্ষ রুপি থেকে স্টার্টিং। তো এখানে বিটেকের পরে এমটেক, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। আর চশমাটা পরছে এই কারণে যে প্রচণ্ড রোদ করতেছে একদম উপরে, তাকানো যাচ্ছে না। আমি একটু ছায়াতে যাই, দেন ভিডিওটা করি। আচ্ছা, আমি এত সময় একটু বাইরের শটগুলো দেখাচ্ছিলাম, একটু ভিতরেরগুলোও দেখাই। এই যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, যেটা প্রপার একদম ভিতরের সিনারি, ভিতরের বিল্ডিং, যে ভিতরেরটা আসলে দেখতে কেমন হয়। তো এটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। সবগুলো একই রকম, জাস্ট ডিপার্টমেন্ট ওয়াইজ শুধু খালি ডিভাইড হয়, বাদ বাকি সব একই। এই যে এটা ইঞ্জিনিয়ারিংয়ের মেইন ডিপার্টমেন্ট একদম, যেটা সারদা ইউনিভার্সিটির একদম প্রপার সব ইঞ্জিনিয়ারিং ঠিক এই বিল্ডিংটাতে। ব্লক 1, এটা একদম first block, school of engineering and technology. সামনেই তো অ্যাডমিশন সেল এবং বড় করে লেখা আছে এদের র্যাঙ্ক 87, ফার্মেসি র্যাঙ্ক 62, দেন ম্যানেজমেন্টের 101 থেকে 125, ইঞ্জিনিয়ারিং হচ্ছে 151 থেকে 200 এবং ইনোভেশনের র্যাঙ্ক হচ্ছে 11 থেকে 50। মানে ইনোভেশনের দিক থেকে অনেক অনেক আগে আছে। আর এই যে প্রপার sharda university ঠিক এটা আমার সামনে। এই যে পুরো ইউনিভার্সিটি আমরা ঘুরলাম এত সময়।
আর এটাই তো এখানে ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশে যে কোনো কর্নার থেকে অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নেই, আমি আছি। এজেন্সি ফেজেন্সি ছাড়ুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন, কারণ এত রিস্ক নিয়ে লাভ নেই লাইফে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করুন, বাকি সব ডিটেলস আমি করে দিব ভর্তির প্রসেস। ওকে, তো।